আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখন, আপনাদের সবার কি মন ভালো? আচ্ছা, আমাদের কারণে অকারণে সবারই মন খারাপ হয়, তাই না? চলুন আজকে মন খারাপ নিয়ে কিছু কথা বলবো। প্রতিটা দিন মন ভালো থাকবে এমনটা অসম্ভব এবং অবাস্তব, কিন্তু মন খারাপটা সংক্রামক ব্যাধির মতো। একবার হলে তা আমরা পুষতে পছন্দ করি মনের অজান্তে, দূর করতেই চাই না। আমাদের মন খারাপ কেন হয়? আমরা আমাদের মতো সব কিছু পেতে চাই ও দেখতে চাই, তা না পেলেই আমাদের মন খারাপ হয়। আমরা কত ছোটোখাটো বিষয়ে মন খারাপ করি, হতাশ হই, বিষণ্ণতায় ভুগি, তুচ্ছ সব বিষয় পাওয়া না পাওয়ার হিসেব করি, কে পাত্তা দিল কে পাত্তা দিল না, এটা নিয়েও আমরা মন খারাপ করি। মন খারাপ হলে যেটা করতে হবে, মন খারাপের ডিউরেশনটা কমাতে হবে। মন খারাপ হলে নিজেকে কয়েকটা প্রশ্ন করবেন। আমার কেন মন খারাপ? কারণটা কি? কার জন্য মন খারাপ? তার গুরুত্ব আমার জীবনে কতটুকু? এইখানেই কিন্তু 50% মন খারাপের ফুল স্টপ দেয়া যায়। তারপরেও আরও কিছু প্রশ্ন নিজেকে করতে পারেন। এই ধরুন, এই মন খারাপের জন্য আমি কতটুকু দায়ী? মন খারাপ হলে শরীরও খারাপ করতে পারে, আমি কি এটা হতে দেব? জীবনের সবচেয়ে খারাপ সময় বা দিনটির সাথে তুলনা করুন। বিষয়টা যদি এর চেয়েও ভয়াবহ হয়, কয়েকদিন মন খারাপ করে থাকাই ভালো। আপনার জীবনে তেমন গুরুত্ব বহন করে না, তাদের কারণে মন খারাপ হলে তাদের থেকে দূরে থাকুন, কারণ সে আপনার জীবনে কোনো স্মাইল দিতে পারবে না। প্রিয় কোনো গান শুনুন, মজার কোনো সিনেমা বা নাটক দেখুন, বা বই পড়ুন, বা বেড়াতে যান। আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে কথা বলুন বা সময় কাটান এবং নামাজ পড়ুন। নামাজ পড়লে এমনিতেই মন ভালো হয়ে যায়। আসলে মন খারাপের কারণটা যদি আল্লাহকে বলেন, সেজদায় বলেন, তাহাজ্জুদ পড়েন, সেজদায় আল্লাহকে বলেন, দেখবেন আল্লাহ কিভাবে আপনার মনের কথাগুলি শুনে আপনার মন খারাপ ভালো হয়ে যাবে এবং আল্লাহ উত্তম প্রতিদান দিবেন। মন খারাপ হলে আশেপাশের কোনো হাসপাতাল থেকে ঘুরে আসবেন, দেখবেন সুস্থ থাকার জন্য তারা কতটা ছটফট করছে, অথচ আমরা সুস্থ আছি। জীবনে হতাশা আসবে, এটাই স্বাভাবিক। কেরিয়ারে হতাশা, পরীক্ষার রেজাল্টে হতাশা, বিজনেসে হতাশা, প্রেমে হতাশা, সংসারে হতাশা থাকবেই। কিন্তু আপনি হতাশ থাকবেন নাকি কেন হতাশ হলেন তার কারণ বের করে ওটা নিয়ে কাজ করে বা শিক্ষা নিয়ে হতাশা থেকে দ্রুত বের হয়ে আসবেন, এটা আপনার সিদ্ধান্ত। এগিয়ে যেতে হলে আপনার মনটা ভালো থাকা খুবই জরুরি, না হয় কাজের গতি কমে যাবে।
আজকের জন্য ভালো থাকুন, আগামীকালটা আরও ভালো হয়ে যাবে। কথাগুলি বলেছেন নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইকবাল বাহার জাহিদ স্যার। আশা করি আমরা এই টিপসগুলো ফলো করলে আমাদের আর মন খারাপ হবে না। মন খারাপ হলেও এটা থেকে বের হয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।